বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে 19 আগস্ট সোমবার, এখন বাজে 7টা। এখন থেকে ব্লগটা শুরু করছি। আজকে সকাল সকাল উঠে বাসি কাজ হয়ে গেছে, কিন্তু জামা কাপড় কাচিনি, জামা কাপড়টা কালকে কাচবো। আজকে যেন রাখি পূর্ণিমা, সবার জন্য রাখি পূর্ণিমার অশেষ শুভকামনা জানালাম। আজকে আমার মেয়েও রাখি পরাবে, কি করে না করে ব্যাক টু ব্যাক ব্লগটা দেখতে হবে। এখন চাদরটা তুলে নিই, চাদরটা তুলে চা খাই একটু, এখন তো ও খাবে না। আর শাক এনেছি কালকে যেহেতু ব্লগটা করিনি, আজকে করবো বলে। তবে কি করি না করি কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর আজকে ওয়েদারটা একটু ভালো আছে, কালকে যা সারাদিন বৃষ্টি, যে বেরিয়েছিলাম বৃষ্টি মাথায় করে নিয়ে বেরিয়েছি, বৃষ্টি মাথায় করে নিয়ে ঢুকেছি। চলো চাদরটা তুলে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
15 বাজে, মা এখানে এখন চাদর পাচ্ছে, আমি দাঁত টাত মেজে এসে দাঁড়িয়ে আছি। যেহেতু আজকে রাখি বলে তো কিছু খেতে পারবো না, ভাইকে রাখি পরাবো তারপরে খাবো। তো আজকে তোমরা তো দেখেছো আগের বছরে ব্লগ করেছিলাম কি করিনি মনে নেই, না করিনি, আগের বছরে ব্লগ ছিল না। তো এবছর প্রথম তোমরা দেখবে। তো আমার রাখি বন্ধনের ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো মা ইন্ট্রো দিয়ে শুরু করেছে আজকে, অনেকদিন পর মা ইন্ট্রো দিয়েছে। তো এখন আমি দাঁড়িয়ে আছি, মা বিছানাটা তুলে নেবে, তারপর আমি যেই জামাটা পরবো সেই জামাটা বার করবো। একটা মা ওটাকে কি থালা বলে? হ্যাঁ, পুষ্পপত্র একটা থালা আছে, ওই থালাটা বার করে দেবে। আমি ওই থালাটার মধ্যে সুন্দর করে সাজাবো চান টান করে উঠে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করবো আর ব্লগও শেয়ার করবো। তো আমার সব ভাইদেরকে রাখি বন্ধনের অনেক শুভেচ্ছা, তোমরা খুব ভালো করে কাটাও আর আমিও খুব ভালো করে কাটাবো। তো চলো, আমার একটু একটু মনটা খারাপ আছে একটা কারণের জন্য, আর ভালোও লাগছে। তো চলো আজকে ব্লগটা এই বলেই শুরু করছি, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো সারাদিন কি করি না করি। মানে মায়ের বিছানা পুরো করা হয়ে গেছে, এই দেখো কি হলো, দেখো কত সুন্দর এই চাদরটাই পেতেছে।
না ওই বড় ব্যাগটা একটু বের করে রাখবি তো, সাবানটা শাক
আর এই চাদরটা বিশাল ছোট, দেখেছো কতটা। মার একটা চাদর কিনবে পরে, তোমরা কমেন্ট করে বলো কেমন লাগছে। বার করে নিয়েছি এই ব্ল্যাক কালারের পয়লা বৈশাখে যে জামাটা নিয়েছিলাম আমি এই জামাটাই পরবো আজকে। তো এটা পরে তখন তোমাদেরকে দেখাবো কেমন লাগে, তোমরা কমেন্ট করে বলবে। আর মাকে আমি এই নাইটিটা পরতে বলেছি, এটা তো নতুনই, একবার কি দুবার পরেছে। তো আজকে রাখি বলে তাই মাকে বললাম একটা নতুন নাইটি পরা, তাই আমার ইচ্ছাতে মা এটা পরছে। আর আমি এখানে কানের সব বাক্স বার করেছি, কোন কানেরটা পরি কি পরি সেটা মাকে দেখিয়ে দেখিয়ে এখন করবো। তো চলো, মা এখানে শাক কাটবে বলে এই নতুন ব্যাগটা বার করে রেখেছি, মা এতে শাক কাটবে। আর ওই যে মা চা খাবে এখন। মা
চা করি, চা খাই, তারপরে কুলেখাড়া পাতা টাতাগুলো সেদ্ধ করে
আজকে তুমি একা একা চা খাবে, আজকে খাবো না,
রাখিটা জলটা করে খেয়ে নিবি। জল খাবি তো আজকে কি কালকে? কালকে না, হ্যাঁ, তার পাতাটা নষ্ট হয়ে যাবে না।
তা ওটা আজকে থেকে খাবো। তো বন্ধুরা এই যেখানে মা শাক এনেছে, দুটো কলমি শাক আর আমার জন্য ওই কি কুলেখাড়া পাতা, এই যে এত বড়,
এই যে বাসন ওগুলো ছাড়াতে হবে তো, ওগুলো তো ডাঁটি খেয়ে নি।
এইটা আমাকে এখন খেতে হবে। কেন বলো তো মা?
হিমোগ্লোবিন কম আছে।
হ্যাঁ, আমার হিমোগ্লোবিন কম আছে। এই যে দুটো কলমি শাক, আর এটা হচ্ছে তোমার কি বলে কুলেখাড়া শাক। আর এই যে কালকের বাসন দুপুরের আর রাত্রে, কালকে তো ছিলাম না তাই জন্য সেমন বাসন পড়েনি।
আমি বাথরুমে রেখে দিয়ে আসবো। থাক থাক, এখানে থাক, এখানে থাক, এখানে থাক, চান করে করবি, থাক।
ঠিক আছে, রাখ, বন্ধ কর, আমি বার করে নি। ঠিক আছে, আমি এখন থেকে ওই এটাই খাবো, কুলেখাড়া।
হ্যাঁ, এই রাখিটা পরিয়ে এটা খেয়ে নিবি। হ্যাঁ, এটা খেয়ে এখন আপাতত বিস্কুট টিস্কুট খাবি, এখন এগুলো আর দুধ দেবো না।
ডিমও দেবে না?
হ্যাঁ,
ডিম সিদ্ধ খাবো না?
ডিম সিদ্ধ দেখছি দাঁড়া,
ঠিক আছে। আর মা এখানে জলের বোতলগুলো সব ভরলো, যেটা ফাঁকা হয়েছিল সেইগুলো।
চলো
একা একা চা করে খাবে। আমার সাজার জিনিস টুকটাক, এই রিপেনটা হাতে পরবো আর এই কানের দুলটা পরবো, ব্ল্যাকের সাথে ব্ল্যাক কানেরটা ভালো লাগবে। আর এই বড় আংটিটা, আর একটুখানি কাজল পরবো, লাইনার নেই, শেষ। আর এই যে লিপস্টিক, এবারে ওই যে ফেস পাউডার, এগুলোই একটু মাখবো। এই যে আমি, এই দেখো, এই যে আমি, আর এই যে মা। আমা কি করছো?
শাকগুলো বাছি
কত কাজ আজকে মায়ের।
রয়েছে, কুলেখাড়া পাতাটা বাছবো, প্যাকেট করে রাখতে হবে।
আর এই যে আমি এখানে বার করে রেখেছি পশুপত্রের থালা, তারপরে এটার মধ্যে মিষ্টি দেবো বলে এটা প্লেট, আর একটা গ্লাস, আর একটা প্রদীপ বার করেছি। আরও আছে, সেটা চান করে সাজাবো যখন, তখন তোমাদের সাথে আবার দেখাবো।
এই যে রসুনটা ছাড়াই, দেখ না কুলেখাড়ার রসুন এনেছি তো অর্ধেক, এই যে এতটার মতন বেরিয়েছে। এটা সেদ্ধ করে দেবো, সেদ্ধ করে কিছুটা পাতা যেটা থাকবে ফেলবো না, ভিজে দেবো রসুন দিয়ে খেয়ে নিবি। কুলেখাড়া পাতা সবই খাওয়া যায়।
আর এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট।
আমার ওই পেঁয়াজটা কেটে উঠি,
আর মা এখনো কাটাকুটি করছে, করে নিক, তারপরে আমি গোছাতে বসবো।
কম শাক ভাজবো। এদিকে চাল ভেজানো হয়ে গেছে, ভাত বসাবো। আর এখানে টমেটো কেটে নিয়েছি মাছের জন্য, পেঁয়াজ কেটে নিয়েছি। আজকে নতুনত্বভাবে মাছ করবো। আর এখানে শাক করবো বলে কলমি শাক ভাজবো। আর তোর যে এই যে কুলেখাড়ার পাতার রসটা করছি, এই পাতাটা দিয়ে রসুন দিয়ে ভেজে দেবো। ওই জন্য দু রকম শাক করবো বলে রসুন কেটেছি, এটা কলমি শাকে দেবো। আর এখানে যে কাতলা মাছ ছিল বের করে নিয়েছি, মাছের ঝাল করবো। আর ওর ভাই এসেছিল, এখন ওর বেটিদের ওই ইয়ারা আছে, ওনার কাছ থেকে পড়বে, পড়ে তারপরে আসবে। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, রান্নার পরে আবার ফিরে আসছি। ঠান্ডা, এই যে এটা দিয়ে একটু মুখে,
রূপচর্চা করছে আবার।
মুখটা
এটা মাখলে খুব ভালো। এবার দই আর চালের গুঁড়িটা মাখবো একবার, জানো মা, দেখতে হবে মেয়েকে।
এই যে মাছটা করলাম, একবারে দেখিয়ে দিবে। এই যে মাছটা করলাম, আর 4 পিস 3 পিস ডিম ছিল, ওটাও দিয়ে দিলাম।
এই দেখো
আর
কি সুন্দর, আমি করেছিলাম ডিম, মা মাছ করেছে।
আর এই পায়েসটা আছে, পায়েসটা একটু গরম করে আলাদা জায়গায় রাখবো। আর দেখিয়ে দিই একবারে ভাত হয়ে গেছে এই যে। আর এইটা হচ্ছে কুলেখাড়া শাক। সবাই বলবে বাবা এইটুকুনি কি শাক, ওর যে জলটা করেছি, এই যে কুলেখাড়ার তো কিছু ফেলা যায় না, এই যে এই জলটাও খাবে।
ইস, এটা জল আমাকে খেতে হবে।
আর এই জলটা খাবে। আর শাক দিয়ে একটু ভেজে দিয়েছি এটা। আর এটা কলমি শাক, যেহেতু কালকে চিংড়ি মাছ আনিনি, বৃষ্টির টান না, চিংড়ি মাছ আনিনি বলে এমনি রসুন বেশি করে দিয়ে, পেঁয়াজ বেশি করে দিয়ে, শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে ভেজেছি। আর এখানে কালকে রুটি এনেছিলাম, এই দুটো রুটি আছে, দেখি কার কপালে জোটে, এখন ও কখন রাখি পরাবে, সেরকম হলে আমি খেয়ে নেবো, পরে একবারে ওকে ভাত দিয়ে দেবো। চলো বন্ধুরা, পরে চান টান করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমি পুরোপুরি রেডি। আমি রেডি হয়ে এখন ছবি টবি একটু তুলি, একটু রিলস করি, আর তোমার এখন বসে থাকি। এখন আসতে ভাইয়ের অনেক দেরি আছে, 11টা বাজবে হয়তো আসতে। আর ওখানে থালাটা হাফ গুছিয়ে রেখেছি, শুধু মা মিষ্টিটা দেবে আর আমি ওই গিফটটা বার করে রাখবো, তারপরে তোমার সাথে শেয়ার করবো। তো চলো এখন কি কি রেখেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি, তারপর পরে আবার দেখা হচ্ছে। আর মা এখানে এখন বসে আছে, মা এখনো চান হয়নি, মা বাসন মাজতে যাবে।
আমি বাসন মাজতে যাবো,
আর এই ব্ল্যাক কালারের জামাটাই পরেছি পয়লা বৈশাখে, এই যে আয়না, আর এই হাতে এই রিবেনটা পরেছি।
ভালো লাগছে বেশ।
তো চলো আজকে এইভাবে চুলটা বাঁধলাম, জানি না হয়েছে কিনা।
এই এটা সরা চুলটা, এই জায়গাটা দেখা যাচ্ছে না, দেখা না গেলে ভালো হয়।
এই তো চলো আমি একটুখানি ফটো তুলি, একটু রিলস করি, পরে আবার দেখা হচ্ছে। আর আমার একটু ঠান্ডা লেগে গেছে, কালকে বৃষ্টিতে ভিজেছিলাম তো, যেতে আসতে বাজার থেকে আসছিলাম তখনও একটুখানি সর্দিটা হচ্ছে, আর শরীরটা যেন কেমন কেমন লাগছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। 11টা বাজে, এখনো পর্যন্ত রাখি পরাইনি, ভাই এখনো আসেনি, আর এখনো পর্যন্ত উপোস করে বসে আছি। শরীরটা খারাপ লাগছে, কিন্তু থাক একটা দিন তো। ভাই আসছে, মানে এখন দেরি আছে, ওর এখনো বদ্দা আসেনি। আমার যে আর একটা বন্ধু আছে রিয়া বলে, ও পড়াবে, তারপর আমি পড়াবো। তো এখনো বদ্দা আসেনি বলে ও এখনো আসতে পারছে না। তো ফোন করলো, বললো একটু পরে আসছি, বদ্দা আসলে পড়িয়ে পড়ে তারপরে আসবে। আমি সেজে গুজে ছবি তুলেছি করেছি, দেখো লিপস্টিক উঠে গেছে, হালকা রয়েছে, আর প্রচুর এখানে মেঘ করেছে। তো চলো ভাই আসুক যখন, তখন তো ক্যামেরা অন করবোই, তো তখন আবার দেখা হবে। এখনো পর্যন্ত বসে আছি উপোস করে, এখনো কিচ্ছু খাইনি, গলা দিয়ে যেন আওয়াজও বেরোচ্ছে না। তো চলো পরে দেখা হচ্ছে। শুধু রাখির এটা করা আছে, এখানে রাখা রয়েছে প্রদীপ, সলতে আর তেল দেওয়া আছে প্রদীপে। আর এখানে হচ্ছে ফুলের রাখি, আমি ফুলের রাখি পরাই। আর হচ্ছে চকলেট একটা সেলিব্রেশন এনে রেখেছি, আর এখানে সিঁদুর, আর এখানে একটুখানি গোবিন্দভোগ চাল, এটাই রয়েছে। আর বাইরে পড়ছে বৃষ্টি।
এই দেখো, আর এইসবে বদ্দা এলো, ওখানে করেই চলে আসবে। আমি শুধু এই থালাটা সাজিয়েছি, এরপর মিষ্টির থালাটা মা পরে সাজিয়ে দেবে, আসুক তারপরে।
হ্যাঁ, ও ভেবেছে সেটাই। বড়দাদা তো এখন এলো, ওগুলোই তো দেরি হলো। তোমার খাবে না, এটা দিয়ে দিতে হবে। না, জলটা দে, জলের বোতলটা দে।
এটা দিয়ে দাও।
টিপ পড়াতে নেই, আমিও জানি। অসুবিধা।
দেখে ভেবেছে হয়তো পড়াবে।
হুম। মিষ্টির ওটা হাতে তুলে দে মায়ের, ওটা থাম্বেলে দিয়ে দিবি। ওটা রাখ। তারপরে ক্যাডবেরিটা দে। এই যে তোর ভাত বাড়লাম, সকাল থেকে কিছু খাসনি। এখানে ভাত দিয়েছি, সাদা লেবু, আর এখানে হচ্ছে কলমি শাক ভাজা, আর এটা হচ্ছে কি শাক যেন, কুলেখাড়া পাতাটা একটু ভেজে দিয়েছি। এইটুকুনি জলে করেছিলাম, জলটা খাওয়া গেছে, সেটা ব্লগে দেখানো হয়নি। আর এখানে এই যে মাছের ঝাল, কি হয়েছে।
কি বেশি গ্রেভি দিও না। বড়া বড়া বড়াটা দাও। 4:55 বাজে, এখন ঘুমাইনি, একটুখানি শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। তবে এখন 4:55 বাজে, একটু আগে উঠে মাকে চুল বেঁধে দিলাম, আমি চুল বাঁধলাম। আর মা ওখানে গেছে কাপড় জামা মানে ভেজাতে, কাচতে না, এখন ভিজিয়ে তো রাখেই, তোমরা তো জানোই। এই জামা কত জামা কাপড় নিয়ে বসেছে এখন, আর আজকে গরম জলে ভেজাচ্ছে,
একটু গরম জল করেছি।
মা জামা কাপড় ভেজাচ্ছে, ভেজাক। আর মা এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে গেছে, যেহেতু আজ সকালে ডিম সিদ্ধটা খাওয়া হয়নি, যেহেতু আজকে রাখি ছিল বলে সকালে তো উপোস থাক, মানে খালি পেটে থাকতে হয়, তো তাই জন্য মা এখানে এই যে ডিম সিদ্ধটা বসিয়ে দিয়ে গেছে। আর আমি এত বাসন এখন তুলে নিয়ে আসলাম, মা এসে গোছাবে। তো চলো ডিমটা সিদ্ধ হোক এদিকে, তারপরে মা এসে মার জন্য একটু রচা করবে, তো তারপরে মা রচা খাবে আর আমি ডিম সিদ্ধ খাবো। তো চলো পরে দেখা হচ্ছে। 50 বাজে, অনেকক্ষণ পর আবার ক্যামেরার সামনে এলাম। তো সন্ধ্যাবেলা একটুখানি চানাচুর খেয়েছি, চানাচুর খেয়ে মা আর আমি শুয়েছিলাম, মা সন্ধ্যে টন্ধে দিয়ে দিয়েছে। দিয়ে তারপর এখন বাজে 4:50। তো রাতের খাবার খাবো হচ্ছে আজকে রাতে মুড়ি, আর যে সকালে মা মাছের তরকারিটা করেছিল ওইটা একটুখানি গ্রেভি আছে, ওটা দিয়েই খাবো। তো এই যে এই যে গ্রেভি, আর এখানে বসিয়েছি একটুখানি আলু সিদ্ধ করতে। তো মুড়ি মাখা হবে যেহেতু, মুড়ি, চানাচুর, একটুখানি পেঁয়াজ কাটবো, পেঁয়াজটা কাটা হয়নি, কাটবো। তো আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা কাটবো, কেটে ওটাই মেখে মাছের তরকারি দিয়ে খাবো। তো চলো আজকে রাখি বন্ধনের স্পেশাল ব্লগটা এখানেই শেষ করছি। যদি আজ সারাদিনের ব্লগটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আজকের দিনটা কারা কেমনভাবে কাটালে আমাকে কমেন্ট করে বলো। তো টাটা, কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। Good night.